আসসালামু আলাইকুম। সকল মুসলমান ভাইদের জন্য একটা খুশির খবর যে আমাদের যে বাবরি মসজিদটা ছিল সেই মসজিদটা ভাঙা হয়েছিল, বাট এখন কলিকাতায় সে হুমায়ুন কবির সে একটা মানুষ, তার মানে বাবরি মসজিদটা উদ্বোধনী করছে কাল ছয় তারিখে আর কি। তো সবাই মিলে আমরা সে বাবরি মসজিদের জন্য কিছু শরীক হয়ে যাবে। একটা ইটের টাকা হলে, যে কোনো একটা সিমেন্টের বস্তা হলে, বা ইটের টাকা, বা এক টেলার বালু বা শিল, এরকম হয়ে সবাই আমরা যুক্ত হয়ে যাব সেই হুমায়ুন কবিরের সাথে। আর এরকম এখনো আমাদের মুসলমান মানুষ আছে যে একজনই আশি আশি কোটি টাকা একজনই একজন মানুষই দিছে আর কি। আর শাহরুখ খান দিয়েছে পঁচিশ কোটি টাকা, আর সলমান খান দিয়েছে দশ কোটি টাকা। তো আমরাও তাহলে তাদের সাথে যুক্ত হয়ে যাই, যুক্ত হয়ে আমরা সেই বাবরি মসজিদের কাজটা আগিয়ে নিয়ে যাই আর কি। অলরেডি টাকা হয়ে গেছে বেটার, তো আমরাও কিছু দিয়ে সেই বাবরি মসজিদের সহায় সহযোগিতা আগ বাড়াই। তো হুমায়ুন কবিরের মুখ থেকে যে নাকি আশি আশি কোটি টাকা দিয়েছে তার মুখ থেকে, বা হুমায়ুন কবির সেই মানুষটার কথা উল্লেখ করবো না, আবার আশি কোটি টাকা যে দিয়েছে সেটাই বলবো, তো আমরা তার মুখ থেকে শুনে আসি, চলেন।
সকাল দশটার সময় ফোন করে বলেছেন, আপনি আমার নাম করবেন না, কাউকে প্রচার করবেন না, আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব। এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি। আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে, আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে, আপিল করতে হবে, তারপরে হবে। আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে।
তো ভিডিওটা কিরকম হয়েছে সবাই ওরা ধরে করে কমেন্ট করবেন, আর এই ভিডিওটা বিশ্বের কোনে কোনে পৌঁছার চেষ্টা করবেন যাতে আপনাদের একটা শেয়ারে অনেক মানুষ দেখতে পারে। এই ভিডিওটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশটা একদম অল ওয়ার্ল্ড হয়ে গেছে আর কি। ভিডিওটা এরকম করে প্রচুর পরিমাণ ছেড়েছে বাবরি মসজিদের আর কি। তো আপনারা একটা শেয়ার করবেন, শেয়ার করলে তো আপনাদের টাকা পয়সা লাগবে না, কমেন্ট করলে তো টাকা পয়সা লাগবে না। তো তাড়াতাড়ি কিসে দেরি কিসের, তাড়াতাড়ি করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আজকে তো এখানে আবার দেখা হবে অন্য একটা ভিডিওর মাঝখান দিয়ে।